নতুন একটা গাড়ি কিনছি গাইস, আমি ফেসবুকের ইনকাম দিয়ে একটি চার চাকার গাড়ি কিনছি বিশ লক্ষ টাকা দিয়া।
কি ব্যাপার, সকালবেলা এমন মানজামাইরা কই যাইতাছ?
মিজানের হোটেলে যাইতাছি মানজামাইরা, মিজানের হোটেলে আজকে ভাত খামু, ভাইরাল মিজানের।
মিজানের হোটেলে যাইবা তেমনি বড় লোক সেজে যাইতাছ কে? মিজানের হোটেলে কি বড় লোকরা যায়? গরিব সেজে যাইবা।
আরে কথা কম কও, আগে আমার ট্রাই কোডটা দাও, ওই যে কোডটা বানাইলাম না নতুন, ওই কোডটা দাও আর ট্রাইটা দাও।
কি ট্রাই কোট পইরা যাবা?
কে তুমি জানো না মিজানের হোটেল এখন আর গরিবের হোটেল নাই। মিজানের হোটেল হচ্ছে এখন এই যে যারা চার চাকা গাড়ি নিয়ে যাবে, যারা মোটর সাইকেল নিয়ে যাবে তাদের হোটেল। হ্যাঁ ছিল একটা সময় মিজানের হোটেল ছিল গরিবের হোটেল, রিক্সাওয়ালার হোটেল, ভ্যান ড্রাইভারের হোটেল। যারা দিনমজুর তারাই ওখানে যায় পেট তৃপ্তি করে বুফে খাইতে পারতো। কিন্তু এখন এই হোটেলটা কি দাঁড়াইছে জানো? একটা পিকনিক স্পট। পিকনিক স্পট হচ্ছে যারা যে কন্টেন্ট ক্রিয়েটার আছে আমাদের মতো, তারা ওখানে যা পিকনিক খাইতে। আর ট্রাই কোট শুট বুট পইরা যারা বড় লোক আছে তারাই যায় খায়। রিক্সাওয়ালারা তো যান ভিড়তেই পারে না, কেমনে ভিড়বো কও? ট্রাই কোট পরা ঘর ধাক্কায় কি রিক্সাওয়ালারা ওইখানে থাকতে পারে? মিজান এখন ভাইরাল। এখন মিজানের হোটেলে নওগাঁ থেকে, বগুড়ার থেকে, সৈয়দপুর থেকে, দিনাজপুর থেকে সব বড় লোকেরা, ব্যাংকার, বড় বড় শিল্পপতিরা আসে খাইতে। এক টুকরা গরুর গোস্ত, তিন টুকরা আলু, একশো টাকা বিল। এক টুকরা বেশি নিবা, মিজান পাছায় জোরে জোরে লাত্তি দিয়ে দিব। এখন হলো মিজানের হোটেল, ভাইরাল হোটেল। তো আমি আজকে যাব মিজানের হোটেলে। নতুন একটা গাড়ি কিনছি গাইস, আমি ফেসবুকের ইনকাম দিয়ে একটি চার চাকার গাড়ি কিনছি বিশ লক্ষ টাকা দিয়া। সেই গাড়িটা নিয়ে যাব। আর এই যে দেখেন আমার কতগুলা কার্ড, ব্যাংকের কার্ড, ক্রেডিট কার্ড, এগুলা এই কার্ড নিয়ে আমি মিজানের হোটেলে যাচ্ছি। আপনারা আশেপাশে কেউ যদি থাকেন অবশ্যই চলে আসেন মিজানের হোটেলে। হ্যাঁ শতভাগ কিন্তু আপনার ট্রাইকোট পরে আসতে হবে। ট্রাইকোট পরে না আসলে কিন্তু মিজানের হোটেলে আপনি খাইতে পারবেন না। আর শোনো, তোমার লিগা কিন্তু একটা সুযোগ আছে। তুমি কি যাইতেছো মিজানের হোটেলে?
হ্যাঁ, আর তো কোনো কাম নাই। এক টুকরা গরুর মাংস খাওয়ার লেগে আমি এখন মিজানের হোটেলে যাবো। ফ্রিজ থেকে খুলমু, রান্না করমু ঘরোয়া হোমমেড, একেবারে এক টুকরার জায়গায় দশ টুকরা খামু। মিজানের হোটেল।
এই তো বুঝলা না, মিজানের হোটেলে যাইয়া কত কত মহিলারা ভাইরাল হয়ে যাইতেছে গা। ঠোঁটে মোটা লিপস্টিক, গালে মোটা মোটা কি বলে এটা, মেকআপ মাইরা যায় যায় ভাইরাল হয়ে যাইতেছে গা। ভাইয়ের জন্য পাঞ্জাবি নিয়ে যায়, গেঞ্জি নিয়ে যায়, গামছা নিয়ে যায়, কত কত মেয়েরা ভাইরাল। তুমি কি দঞ্চা, তোমার চেয়ে কত ভালো ভালো রূপসীরা মিজান রে ভাই বানায়, মামা বানায়, কাকা বানায় মিজানের হোটেলে যায় বই রইছে। কথা কম কও, সময় খুব শর্ট, কারণ ওইখানে যায় সিরিয়াল দেওয়া লাগে। এখন হচ্ছে আবার ওই যে এই ডিজিটাল টিকিট সিস্টেম করছে তো, যে আগে সিরিয়াল দেওয়া লাগে। তুমি আমার টাইডা কোটটা দাও তাড়াতাড়ি, আর ড্রাইভারের গাড়িটা নিয়ে আসতে দ্রুত। আমি।